আমরা দেখে নিই, যারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারাই যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের কাউন্সিলে পরীক্ষা না দিয়ে সিবিএসসি অর্থাৎ সেন্ট্রাল বোর্ডে পরীক্ষা দিতে, তাহলে তোমাদের কি একই চ্যাপ্টার পড়তে হতো না অন্য চ্যাপ্টার পড়তে হতো? দেখো, সিবিএসসিতে সলিউশন আছে, তোমাদেরও সলিউশন আছে, কিন্তু সিবিএসসির সলিউশনে টোটাল যে মার্কস আছে সেটা হচ্ছে সেভেন, কিন্তু তোমাদের সলিউশনে যে মার্কস দেওয়া আছে সেটা হচ্ছে ফাইভ। কেন কম হয়ে গেল মার্কস সেটা বোঝাচ্ছি, তার কারণ সিবিএসসি থেকে তোমাদের কিছু চ্যাপ্টার বেশি আছে, সেই চ্যাপ্টারে বাকি মার্কসগুলো চলে গেছে। ইলেকট্রোকেমিস্ট্রি তোমাদের রয়েছে সিবিএসসিতে রয়েছে নাইন, তোমাদের রয়েছে ফাইভ, তোমাদের ইলেকট্রোকেমিস্ট্রিতে ফাইভ, বাট সিবিএসসিতে ইলেকট্রোকেমিস্ট্রি যারা পড়াশোনা করছে তারা কিন্তু নাইন মার্কস এখান থেকে কোশ্চেন পাবে। কেমিক্যাল কাইনেটিক্স সেখানে ওরা সেভেন মার্কস কোশ্চেন পাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কেমিক্যাল কাইনেটিক্স থেকে আমরা ফাইভ মার্কসের কোশ্চেন পাবো। ডিএনএ ব্লক সিবিএসসিতেও আছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডেও আছে। ডিএনএ ব্লকে আমাদের সিলেবাসে রয়েছে ফাইভ মার্কস, সিবিএসসিতে রয়েছে সেভেন মার্কস। কোঅর্ডিনেশন কম্পাউন্ডস যেটা আমাদের রয়েছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে শুধুমাত্র থ্রি মার্কস, সেটা সিবিএসসিতে কোঅর্ডিনেশন কম্পাউন্ড সেভেন মার্কস। কেন আমি সিবিএসসি সিলেবাসটাতে জোর দিতে বলছি? তার কারণ তোমরা অনেকেই নিট জেই দেবে এবং সেগুলো এনসিইআরটি বই অনুযায়ী হয়ে থাকে, তাই যে চ্যাপ্টারগুলো বেশি মার্কস আছে ধরে নিতে পারি আমরা সেই চ্যাপ্টার থেকে আমাদের কম্পিটিটিভ এক্সামে বেশি মার্কস আসবে, এবং আমরা যদি কোনোদিন সিবিএসসি কেউ জিজ্ঞেস করে পড়বো কি না, তাদেরকে গাইড করতে পারবো যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস কেমন, সিবিএসসি সিলেবাস কেমন। এবছর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তারা কতগুলো এক্সট্রা চ্যাপ্টার তাদের লোড দিতে হচ্ছে। হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিন, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনে আছে মাত্র চার মার্কস, যেখানে সিবিএসসিতে আছে সিক্স মার্কস। টোটাল মার্কস কিন্তু দুজনেরই সেভেন্টি মার্কস। তারপরে তোমার অ্যালকোহল ফেনল ইথার, তোমরা সিক্স মার্কসের জন্য পড়ছো না, তোমরা কিন্তু অ্যালকোহল ফেনল ইথার পড়ছো শুধুমাত্র চার মার্কসের জন্য, ওরা কিন্তু পড়ছে সিক্স মার্কসের জন্য। Aldehyde, ketones and carboxylic acids আমরা পড়ছি সিক্স মার্কসের জন্য, ওরা পড়ছে এইট মার্কসের জন্য। এটা হচ্ছে ওদের মার্কস, এইট মার্কস, ওরা এইট মার্কসের জন্য অ্যালডিহাইড কিটোন পড়ছে। অ্যামিনস আমরা পড়ছি অর্গানিক কম্পাউন্ড কন্টেনিং নাইট্রোজেন, এটা সিবিএসসিতে অ্যামিনস বলে আছে, ফোর মার্কস, ওরা পড়ছে সিক্স মার্কস। বায়োমলিকুলস আমাদেরও রয়েছে, ওদেরও রয়েছে, আমরা পড়ছি ফোর মার্কস, ওরা পড়ছে সেভেন মার্কস। সিবিএসসি কিন্তু শেষ হয়ে গেল, ওদের এই কটা চ্যাপ্টার পড়ে পরীক্ষা দিলেই ওরা সত্তর মার্কসের পরীক্ষা দেওয়া হয়ে যাবে। তোমাদের আরও কী কী চ্যাপ্টার এক্সট্রা পড়তে হবে সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। তাহলে তোমাদের যে চ্যাপ্টারগুলো আরও এক্সট্রা পড়তে হচ্ছে সেটা হলো প্রথমেই সলিড স্টেট, অর্থাৎ কঠিন পদার্থের কঠিন অবস্থা। সলিড স্টেট তোমাদের এক্সট্রা পড়তে হচ্ছে, আমি সলিড লিখছি, এবং এখানে তোমাদের কত মার্কস থাকছে? Four marks. কেন ওই যে তোমরা দেখেছো যে সিবিএসসি চ্যাপ্টারের সাথে ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের মার্কস কমছে, সেই মার্কসগুলো তো লাগবে, না হলে সত্তর হবে কি করে? তাহলে সলিড তোমরা এক্সট্রা পড়ছো, যদিও এবছরের নতুন সিলেবাসে এটা চেঞ্জ হয়েছে।
তারপরে তোমরা পড়ছো এক্সট্রা, সেটা হচ্ছে সারফেস কেমিস্ট্রি, পৃষ্ঠতলীয় রসায়ন, সারফেস কেমিস্ট্রি, সেটাতেও তোমাদের রয়েছে ফোর মার্কস। সারফেস কেমিস্ট্রিতে তোমাদের ফোর মার্কস। তারপরে তোমরা পড়ছো general principles and processes of isolation of elements, যাকে আমরা সহজ কথায় বলি মেটালার্জি। তাহলে মেটালার্জি তোমরা পড়ছো, সেই মেটালার্জিতে তোমাদের রয়েছে হচ্ছে থ্রি মার্কস। এইগুলো থ্রি মার্কস আছে সত্যি কথা, বাট অনেকটা পড়তে হয়, তাই এগুলো আমার মনে হয় বাদ চলে গেলে তোমাদের ক্ষেত্রে ভালো হতো, কেন এত কভার করতে গিয়ে দেখা যায় ভালো চ্যাপ্টারগুলো ভালো করে শেখা সম্ভব হয় না। মেটালার্জির পরে তোমাদের আবার একটা এক্সট্রা চ্যাপ্টার পড়তে হয়, সেটা হচ্ছে পি ব্লক এলিমেন্টস, যেখানে গ্রুপ ফিফটিন থেকে গ্রুপ এইটিন পর্যন্ত পড়ানো হয় পি ব্লক এলিমেন্টস। সেই পি ব্লক এলিমেন্টসে তোমাদের মার্কস থাকে আট, যেটা সিবিএসইতে নেই। তাহলে ভাবো পি ব্লক এলিমেন্টস তোমাদের যদি না থাকতো কতটা সুবিধা হতো, আর তোমাদের অতটা পড়তে হতো না, group fifteen, group sixteen, group seventeen, group eighteen, অতগুলো পি ব্লক তোমাদের পড়তে হতো না। আবার তোমাদের এক্সট্রা এরপরে যেটা পড়তে হয় সেটা হচ্ছে পলিমার বলে একটা চ্যাপ্টার আছে, পলিমার, যে পলিমার চ্যাপ্টারটা সিবিএসইতে নেই। পলিমারকে তোমাদের কত মার্কস থাকে? তিন মার্কস। লাস্ট যেটা কেমিস্ট্রি ইন এভরিডে লাইফ, সেটাও কিন্তু সিবিএসইতে নেই। কেমিস্ট্রি ইন এভরিডে লাইফ, আমি শুধু এভরিডে লাইফ লিখে রাখলাম, এভরিডে লাইফ, সেটাতেও তোমাদের তিন মার্কস। তাহলে তোমরা সিবিএসই থেকে এক্সট্রা শিখছো solid, surface, metallurgy, P block, polymer, everyday chemistry in everyday life, এতগুলো চ্যাপ্টার, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা চ্যাপ্টার তোমাদেরকে এক্সট্রা পড়তে হচ্ছে। তাহলে ভাবো যে তোমাদের এখন আরও বেশি করে প্রস্তুতি নিতে হবে, এবং এর মধ্যে যে চ্যাপ্টারগুলো সহজ চ্যাপ্টার, কেন সবটা এত অল্প সময়ে কভার করা অসম্ভব। তোমাদের ষোলোটা চ্যাপ্টার আছে, ওদের দশটা চ্যাপ্টার আছে, ওদের দশটা চ্যাপ্টার, তোমাদের ষোলোটা চ্যাপ্টার, তার ষোলোটা চ্যাপ্টার তোমাদের কভার করতে হবে। এবং নভেম্বরেই তোমাদের কিন্তু টেস্ট এক্সাম এই পুরো ষোলোটা চ্যাপ্টারে। বেশিরভাগ ছাত্রছাত্রী আমরা দেখেছি নভেম্বরে তারা মোটামুটি ষোলোটা চ্যাপ্টারের মধ্যে আটটা চ্যাপ্টার টিউশনে কভার হয়, স্কুলে কভার হয়, তাই তারা আটখানা চ্যাপ্টার পড়ে পরীক্ষা দেয়, বাকি আটটা ছেড়েই দেয়। যতই সহজ কোশ্চেন আসুক তারা তো পড়েই নি, তা কী করে পারবে? তার জন্য উপায় নেই। আমরা যখন ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আছি আমাদের তো পড়তে হবে, যেহেতু সিলেবাসে আছে আমাদের কিছু করার নেই, পড়তে হবে। তাই surface chemistry, polymer, chemistry in everyday life, P block elements, metallurgy, এগুলো তোমরা আপাতত টেস্ট পরীক্ষার জন্য যদি চ্যাপ্টার কমপ্লিট করতে নাও পারো, তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারে একটু জিস্ট জেনে নাও যে চ্যাপ্টারটা কী বলতে চাইছে, এই চ্যাপ্টারে কী কী অংশ রয়েছে, দিয়ে পাঁচ থেকে সাত বছরের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন টেস্ট পরীক্ষার জন্য করে যাও। তাহলে আমি বলবো যে এটা ভালো হবে যে আমরা ষোলোটা চ্যাপ্টারের মধ্যে আটটা চ্যাপ্টার করে যাচ্ছি না, আটটা চ্যাপ্টার ভালো করে করে যাচ্ছি, আর বাকি আমার যে চ্যাপ্টার রয়েছে আটটা, সেখান থেকে ছটা সাতটা চ্যাপ্টার আমরা মোটামুটি একটা সাজেশান ওয়েতে পড়ে যাচ্ছি, তাহলে দেখবে তোমাদের টেস্টের রেজাল্টটা ভালো হবে। আর যখনই টেস্টের রেজাল্ট খারাপ হয়ে যাবে তোমরা ডিমোরালাইজ হয়ে যাবে, সেইভাবে উৎসাহ নিয়ে পড়তে পারবে না। কখনো কোনো কোনো স্কুল গার্জেন কল করবে, সেটাও তোমাদের খারাপ লাগবে, গার্জেনরাও বলবে কীরে কেমন পড়ছিস না পড়ছিস। তাই কিন্তু এখন থেকে একটু সিরিয়াস হও এবং ষোলোখানা চ্যাপ্টার কমপ্লিট করতে হবে, এটা মাথার মধ্যে ঢোকাও। তাই আমি টিউশনে কোনো একটা অংশ স্যার পড়াচ্ছেন বোঝাচ্ছেন বা স্কুলে বোঝাচ্ছেন, আমি সেটা খুব ভালো উত্তর দিতে পারছি, তার মানে কিন্তু আমি খুব ভালো নই। কেন পুরোটা কভার করা আর কোনো একটা পার্টিকুলার অংশে ভালো হওয়া, দুটোর মধ্যে পার্থক্য আছে। আমরা কিন্তু সবাই খুশি যে টিউশনে একটা ছোট্ট পরীক্ষা হলো, সেটা ভালো দিলাম, সেখানে ভালো মার্কস পেলাম, কিন্তু আমরা একবারও ভাবছি না যে টোটালটা যদি স্যার একসাথে পরীক্ষা নেন, টোটালটা যদি স্যার একসাথে জিজ্ঞেস করেন, তখন কি আমরা কমপ্লিট করতে পারবো? তখন দেখবো আগের দিন রাতে একটা চ্যাপ্টার পড়তেই আমার রাত বারোটা বেজে যাচ্ছে, তা বাকি চ্যাপ্টার কী করে কভার করবো? তাই এখন থেকে সেই সমস্যার সমাধান নিজেদের খুঁজতে শুরু করে দাও। এবং সিবিএসই অবশ্যই বেটার পজিশনে আছে, তাদের অনেক কম পড়তে হচ্ছে, কিন্তু তোমাদের উপায় নেই, তাই তোমাদের ষোলোটা চ্যাপ্টারই পড়তে হবে। Thank you for watching.